এবার শিক্ষক নিবন্ধন পরীক্ষার ফলাফলের দাবিতে নিবন্ধন অফিসের সামনে বিক্ষোভ করেছেন নিয়োগ প্রত্যাশীরা। সকালে ইস্কাটনে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA ভবনের সামনে অবস্থান কর্মসূচি পালন করেন তারা। এ সময় ১৮তম নিবন্ধন প্রত্যাশীদের লিখিত পরীক্ষার ফলাফল দ্রুত প্রকাশ করার দাবি জানান আন্দোলনকারীরা। তারা বলেন, শিক্ষক সংকট নিরসনে ১৮তমদের অগ্রাধিকার দিতে হবে, একই সাথে ৬০,০০০ জাল সনদধারীদের চিহ্নিত করে তাদের নিয়োগ বাতিল করতে হবে।
একটা নিয়োগ প্রক্রিয়া চলমান আছে, এই নিয়োগ প্রক্রিয়াটা সর্বদ্রুত শেষ করতে হবে। এই নিয়োগ প্রক্রিয়ার আগে আমরা কোনো বিশেষ গণবিজ্ঞপ্তি চাই না।
60,000 তারা স্ব স্ব কর্মস্থলে বহাল আছে। এই 60,000 শিক্ষক, অবৈধ শিক্ষককে আইডেন্টিফাই করে এদেরকে বের করতে হবে।